দোলিয়ে দোলিয়ে রানী সোনা দোলিয়ে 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 ভাঙা গাড়িতে দোলিয়ে।
এই, এটা আমার গাড়ি, আমার আমার গাড়িতে কেন বসেছো? নামো নামো।
তোমার গাড়ি তো কি হয়েছে দেখছো না, রানী দোল দোল করছে।
এই, দোল দোল করতে হয় ঘরে যেয়ে করো, আমার মোটর সাইকেলে কেন? হ্যাঁ, নামো গাড়ি থেকে নামো।
স্কুলে করবো।
এই, আমি কিন্তু ভাই মজনু ভাই গুন্ডা।
মজনু ভাই, তোমার লাইলা কোথায় গো?
তোমার লাইলাকে দেখো না, আমি খেলবো দোলে দোলে।
প্রথম এই, আমি কিন্তু গুন্ডা মজনু ভাই, আমি কিন্তু গুলি করে দেবো, একদম এরকম করে গুলি করে দেবো।
খেলনা বন্ধু, খেলনা বন্ধু, খেলনা বন্ধু। মজনু ভাই, মজনু ভাই এসেছে, মজনু ভাই।